আরএসএস এর ট্র্যাক রেকর্ড বেশ ভালো, ইমপ্রেসিভ আমি বলবো। এই যে একশো বছরের, প্রায় একশো বছরের পুরনো একটা সংগঠন, যাদের সদস্য ষাট লাখ, যাদের সাথে অ্যাফিলিয়েটেড প্রতিষ্ঠান পঞ্চাশটার বেশি, যারা দুই টার্ম ধরে ক্ষমতায়, যাদের সাতান্ন হাজারের বেশি শাখা, এদের আলটিমেট গোল কি? অখন্ড ভারত। অখন্ড ভারত কি? অখন্ড ভারত মানে হলো আফগানিস্তান থেকে শুরু করে বার্মা পর্যন্ত একটা পলিটিক্যাল এন্টিটি হবে, রাইট? একটা পলিটিক্যাল এন্টিটি হবে এবং এটা একটা হিন্দু রাষ্ট্রের অধীনে থাকবে। এটা হলো অখন্ড ভারত। এবং এটা একটা বেসিক্যালি এক্সপ্যানশনিস্ট পলিটিক্যাল প্রজেক্ট, একটা সম্প্রসারণবাদী রাজনৈতিক প্রকল্প। এই বিশাল এরিয়া তারা নিজেদের নিয়ন্ত্রণে আনতে চায়। আরএসএস এর একজন মুখপাত্র ছিল রাম মাধব, এখনো আছে। দুই হাজার পনেরো বা ষোলো সালে আল জাজিরাতে তার একটা সাক্ষাৎকার ছিল, আপনারা অনেকে হয়তো দেখছেন, মেহেদি হাসানের সাথে। সেখানে সে বলতেছে যে আরএসএস এখনো বিশ্বাস করে যে এই জায়গাগুলো, বাংলাদেশ, পাকিস্তান, এই টাইপের জায়গাগুলো, যেগুলো এই অল্প কিছুদিন আগে আলাদা হয়ে গেছে, ষাট বছর আগে, এরা আবার একসাথে হয়ে অখন্ড ভারত প্রতিষ্ঠিত হবে। ওপেনলি বলছে। কিভাবে হবে? দুই জার্মানি ভাগ হয়ে গেছিল, তারা এক হয়েছে না? এক হয়েছে তো। দুই ভিয়েতনাম আলাদা হয়ে গেছিল, তারা এক হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের মতো ফেডারেশন তৈরি হয়েছে। এরকম কোনোভাবে হবে, সমস্যা কই? আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত শর্মা, সে দু হাজার বাইশ সালে বলছে যে ভারত, রাহুল গান্ধীকে বলতেছিল যে ভারত পাকিস্তান এক, ভারত পাকিস্তান বাংলাদেশ এক করে অখণ্ড ভারত বানাও না কেন তোমরা, এটা বলতেছিল। তারপর আরএসএস এর যে প্রধান মোহন ভাগবত, তার একটা বক্তব্য আছে গত বছরের, সে বলতেছে যে এখন যারা তরুণ এরা বুড়ো হওয়ার আগে অখণ্ড ভারত প্রতিষ্ঠা হয়ে যাবে। দুই হাজার বাইশ সালের বক্তব্য আছে, সে বলতেছে আমাদের গাড়ি ছেড়ে দিছি আমরা, গাড়ি চলতেছে, এই গাড়িতে কোনো ব্রেক নাই, খালি এক্সেলারেটর আছে, এই গাড়ি থামবে না, যে থামাতে চেষ্টা করবে সে ধ্বংস হয়ে যাবে। এই স্পিডে যদি চলি বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে অখণ্ড ভারত প্রতিষ্ঠা হয়ে যাবে। আর যদি একটু বেশি জোরে চালাই, বেশি জোরে চালাবো আমরা, তাহলে দশ থেকে পনেরো বছর। এটা আরএসএস এর প্রধানের কথা। এখন আরএসএস প্র্যাগমেটিক, তারা পেশেন্ট, সবরের সাথে কাজ করে, বাস্তববাদী। সো এইভাবে যদি চলতে থাকে তাহলে আলটিমেটলি এন্ড গেমটা কি? একটা বিষয় ক্লিয়ার করি, আমি কিন্তু বলতেছি না যে পাঁচ থেকে সাত বছরের পর বিশাল একটা ক্রাইসিস হবে। আমি বলছি না যে পাঁচ থেকে সাত বছর পর ইন্ডিয়া ফর এক্সাম্পল বাংলাদেশ আক্রমণ করবে, আমি এটা মনে করি না, লাইকলি মনে করি না। আমি আপনাদের আরো বড় টাইম লাইনের কথা চিন্তা করতে বলতেছি, অ্যাটলিস্ট বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছরের কথা চিন্তা করেন, তারপর কি হবে সেটা চিন্তা করেন। ঠিক আছে? আমাদের টেন্ডেন্সি আছে যে আমরা অ্যাপোক্যালিপটিক কথাবার্তা শুনতে পছন্দ করি। শরিয়ার জায়গা থেকে ধরেন আমি যদি বলি, শরিয়ার জায়গা থেকে আমাদের দায়িত্ব এটা, এটা ফরদ, এটা ওয়াজিব, এগুলো আমাদের কাছে তেমন একটা ভালো লাগে না। কিন্তু আপনি যদি বলেন আল মাহদি, আদ-দাজ্জাল, আল মালহামা, তখন আমাদের অনেক জোশ হয়। এটা একটা সমস্যা এই জন্য যে আমরা সিয়াসা শরিয়ার জায়গা থেকে চিন্তা করি না, আমরা বাস্তবতার জায়গা থেকে চিন্তা করি না, আমরা শুধুমাত্র এই জজবার জায়গা থেকে চিন্তা করি। জজবা ইটসেলফ is not bad, এটা খুবই দরকারি জিনিস, কিন্তু শুধুমাত্র এটা থাকলে সমস্যা। সো আপনি শুধু গাজওয়া হিন্দের কথা চিন্তা করবেন বা এটা থেকে আরেক ধাপ আগায় গিয়ে শাহ নিয়ামতুল্লাহ কাসিদার জায়গা থেকে চিন্তা করবেন, আমি মনে করি এটা খুবই কাউন্টার প্রোডাক্টিভ। বাস্তবতার আলোকে চিন্তা করতে হবে, শরিয়ার আলোকে চিন্তা করতে হবে, আবেগ কমায় মানে বিবেক দিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে? এই জন্য আমি যেটা বলতেছি এটা ইমিডিয়েট কোনো ইস্যু না, বা এভাবে বলা বেটার যে এই সমস্যাটা ইমিডিয়েটলি আপনি সামনে দেখবেন না, আগামী পাঁচ সাত বছরের মধ্যে আপনার সমাজ জীবন ধ্বংস হয়ে যাবে এরকম কিছু আমি বলতেছি না, আমি আপনাকে অ্যালার্ম হতে বলতেছি না এই অর্থে। বাট আমি বলতেছি যতদিনই আপনি এটা একদম চোখের সামনে সমস্যা দেখবেন ততদিনই আপনার করার কিছু থাকবে না। এটা হলো সমস্যাটা, এটা একটা লং টার্ম প্রবলেম। যখন এটা আপনার সামনে একদম নগ্নভাবে আসবে ততদিন আপনি আর কিছু করার পারবেন না। এটা হলো সমস্যা। এবং আপনার চিন্তা করতে হবে যে আজকে থেকে দুই তিন চার দশক পর এই ভূখণ্ডের চেহারাটা কেমন হবে, এই অঞ্চলটার চেহারাটা কেমন হবে, আপনার পরিবারকে, আপনার সন্তানদেরকে আপনি কোন জায়গায় রেখে যাবেন, এই জিনিসটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে। এবং আমরা চিন্তা করতে হবে যে এই সংকটের মোকাবেলা আমরা কিভাবে করব, এই ঝড়ের মোকাবেলা করে আপনি টিকে থাকবেন কিভাবে, কিসের উপর দাঁড়ায় থাকবেন আপনি, আপনার ভিত্তি কি হবে, কোন জিনিসটাকে আঁকড়ে আপনি টিকে থাকবেন, এটা কি হবে। মনে করেন মাওলানা আব্দুর রহিমের একটা বক্তব্য আছে, বাংলাদেশের মুসলমানরা মাজলুম এবং মাহরুম। তখন ওনার একটা কথা আছে যে উনি বলতেছেন যে একটা জাতিকে টিকে থাকতে হলে একটা জনগোষ্ঠীর একটা আদর্শ লাগে, ঠিক আছে, একটা ওয়ার্ল্ড ভিউ লাগে, এমন কোনো বিষয় লাগে যেটার উপর তারা একমত হয়েছে এবং এটার উপরে তারা লালিত পালিত হচ্ছে এবং রাষ্ট্রের প্রতিষ্ঠান, শিক্ষা, সমাজ সবকিছু ওই জিনিসটাকে ধারণ করতেছে। আমাদের জন্য সেটা কি হবে? এখানে একমাত্র সমাধান ইসলাম। এটা একমাত্র লজিক্যাল সমাধান, এটা কোনো রিলিজিয়াস সমাধান না। আমি আবারও বলছি, আমি মনে করি প্র্যাগম্যাটিক্যালি একমাত্র সমাধান এখানে ইসলাম। এটা ছাড়া আর কোনো ভায়াবল সলিউশন এখানে নাই। যদি আপনি দিল্লির আগ্রাসন মোকাবেলা করতে চান, যদি আপনি সেকুলারাইজেশনের ফোর্সকে থামাইতে চান, যদি আপনি একটা কোহেসিভ শক্তির মাধ্যমে এই ভূখণ্ডকে একসাথে রাখতে চান, যদি আপনি কালচারাল হেজেমনিকে ভাঙতে চান, তাহলে আপনার ইসলামকে লাগবে। ইসলাম ছাড়া কি দিয়ে মোকাবেলা করবেন আপনি? ইসলাম এই মাটি এবং মানুষের সাথে মিশে আছে। যখন ব্রিটিশরা আমাদের উপর আগ্রাসন চালাইছে, বারবার ইসলামকে আঁকড়ে ধরে আমরা তাদেরকে মোকাবেলা করার চেষ্টা করছি, আমরা প্রতিরোধ করার চেষ্টা করছি। ইসলামের শক্তিতে আরবের একটা কোণা থেকে বিস্ফোরিত হয়ে মুসলিমরা পুরো পৃথিবীব্যাপী সভ্যতা তৈরি করছে। হরমুজানের কাছে যখন চিঠি নিয়ে গেছিল সাহাবারা বা মুসলিমদের কাছ থেকে, ছিঁড়ে ফেলে দিয়েছিল, এটা কারা? মরুভূমিতে দৌড়াদৌড়ি করা কুকুর আসছে আমাদেরকে কথা বলতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনছেন হেসে বলছেন যে আল্লাহ আজ্জা ওয়াজাল তার সাম্রাজ্যকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিবেন। আল্লাহ আজ্জা ওয়াজাল করে দিয়েছেন। মঙ্গল সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে, হিটলারের থার্ড রাইক ধ্বংস হয়ে গেছে, এক হাজার বছর দশ হাজার বছর থাকার কথা তারা বলছিল। ইসলাম রয়ে গেছে, ইসলাম থাকবে। এবং এখন আমরা দেখতেছি ইসলামকে আঁকড়ে ধরে, সরি আমাদের হিস্ট্রি দেখেন, ইসলামকে আঁকড়ে ধরে নানা এথনিসিটির মানুষ তারা সাম্রাজ্য তৈরি করছে, সালতানাত তৈরি করছে। ইন্দোনেশিয়া থেকে মরক্কো পর্যন্ত একের পর এক সমৃদ্ধ সাম্রাজ্য তৈরি হয়েছে এই ইসলামকে আঁকড়ে ধরে। এবং এখন আমরা দেখতেছি এই ইসলামকে আঁকড়ে ধরে তিরিশ বছরের ব্যবধানে বা চল্লিশ বছরের ব্যবধানে দুই দুইটা সুপার পাওয়ারকে হারানো হয়েছে। আর কেউ এটা পারে নাই। ইসলাম রেইন সুপ্রিম। এবং এটি আল্লাহর প্রতিশ্রুতি, শুধু ইসলাম পারবে, আর কেউ পারবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।